এই বাটিতে ঢালবো, ঠিক আছে? লাল হোক। Village Rannaghor.
village রান্নাঘর। নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন রেসিপি শুরু করব। ভিলেজ রান্নাঘরে আজকে হবে নানপুরি, আর তার সাথে বিয়েবাড়ির স্টাইলে চানা মশলা। একদম
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে হবে নানপুরি আর চানা মশলা, বিয়ে বাড়ি স্টাইলে চানা মশলা। আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
হাফ চামচ লবণ দিয়ে দেবো, আর পুরোটাই আমি দিয়ে দিচ্ছি।
তেলটা দাম
আর এটা ইস্ট দিচ্ছে বেকিং পাউডারের বদলে, আপনারা চাইলে বেকিং পাউডারও দিতে পারেন,
2 চামচ দিয়ে দিচ্ছি, আর একটু
কিন্তু ইস্টটা দিলে ভালো।
ভালো করে মাখিয়ে নেওয়া।
পুরো এবার আমি সাদা তেলটা দিয়ে দেবো।
বাস বাস বাস।
দিয়েছি তো, তার জন্য একটু ভালো করে এগুলোকে গুটিগুলোকে ভেঙে দেবো, তারপরে জল দিয়ে মাখবো। বন্ধুরা এবারে আমি হালকা হালকা জল দিয়ে কিন্তু এটা ডোটা করে নেবো আস্তে আস্তে। হালকা হালকা জল দিয়ে মাখতে হবে। এবার আমি এই তেলটা দিয়ে কিন্তু উপরে মাখিয়ে দেবো। 1 ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দিলাম।
চানা মশলা করার জন্য আমি কেটে কড়াইটা বসিয়ে দিচ্ছি। চানা মশলা করার জন্য আমি মশলাটা তৈরি করে নেবো। বন্ধুরা তেল দিয়ে দেবো,
বলো সাদা তেল করতে।
জিরে, দুটো তেজপাতা, দালচিনি, লবঙ্গ, এলাচ একসঙ্গে দিয়ে দেবো। কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। পুরো বেশি ভাজবো না, আমি হালকা করে ভাজবো। হালকা পেঁয়াজ আমার লাল হয়ে গেছে, এবারে দিয়ে দেবো, হালকা জল দেবো। এটা পেঁয়াজটা বেশি ভাজি না, যাতে জলটা দিলাম যাতে গরম মশলা যেগুলো এলাচ, লবঙ্গ, দালচিনি, তেজপাতা, পুরো সেন্টটা গন্ধটা চলে আসে পেঁয়াজের ভিতরে। বন্ধুরা এখানে আমি কেটে রাখা টমেটো দিয়ে দেবো। টমেটোটা লাস্টের দিকে দিলাম, তার টমেটোগুলো খুব তাড়াতাড়ি গলে যায় তো, আমি ওই জন্য একটু লাস্টে দিয়ে দিলাম।
বন্ধুরা, এবারে নামিয়ে দেবো। এইটা মশলাটা আমি ঠান্ডা করে দিয়ে নিই, তারপর পেস্ট করব। বন্ধুরা, এখানে আমি চানাগুলোকে সেদ্ধ করে নেবো, জল দিয়ে সেদ্ধ করে নেবো। বন্ধুরা, কড়াই থেকে নামিয়ে আমি কিন্তু প্রেসার কুকারে দিয়ে দেবো। কড়াইতে সেদ্ধ হতে দেরি হবে, ছোলাগুলো সেদ্ধ হতে দেরি হবে, ওই জন্য আমি প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, প্রেসার কুকারটা বসিয়ে দিচ্ছি। এখন কিছু দেবো না, লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে নেবো। 1 চামচ লবণ দিলাম আর হাফ চামচের মতো হলুদ দিলাম। বন্ধুরা, প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে রেখে দেবো। 4-5টা সিটি বেজে গেলে সেদ্ধ হয়ে যাবে, তারপর নামিয়ে নেবো। আমার এই পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমাটো, গরম মশলা সব দিয়ে আমি মশলা করব। ঠান্ডা হয়ে গেছে, এবার পেস্ট করে নিয়ে আসি।
বন্ধুরা, 1 ঘন্টা হয়ে গেছে, আমি কিন্তু 1 ঘন্টা মতো রেখেছি। দেখি এবারে খুলে দেখুন,
5-6টা সিটি বেজে গেছে, আমি নামিয়ে রেখে দিচ্ছি।
কিন্তু আমি লেচিগুলো একটা একটা করে কেটে নেব।
তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল, সূর্যমুখী তেল দিয়ে দিচ্ছি, পুরোটাই ঢেলে দেবো। ভালো করে বেলনাতে তেল লাগিয়ে নেবো। এবার একটা একটা করে বেলে নেবো।
বন্ধুরা, আমি এইদিকে বসেছি ছাকার জন্য।
বন্ধুরা, একটা হয়েছে, আমি দিয়ে দেখি তেলটা গরম হয়েছে কি।
হয়েছে।
ভালোই গরম হয়ে গেছে। তুমি তাড়াতাড়ি চিপো, গরম গরম খেয়ে নেবো না ঠান্ডা করে।
বন্ধুরা, নানপুরি কিন্তু মোটা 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 হয়ে যায়। দেখো আমি যেভাবে মেলেছি এইভাবে মোটা মোটা হবে, খুব পাতলা হবে না, এইরকম মোটা মোটা রাখতে হবে। তুলো হয়ে গেছে,
একটা হয়ে গেল।
আর একটা দিয়ে রান্ধুনি রান্ধুনি
নানপুরির সাথে বিয়েবাড়ির স্টাইলের চানা মশলা কিরকম জমবে বলুন তো, দারুণ।
জলে বাহার করতে যেভাবে ফুলতেছে এভাবে
চেপে দিলে ইয়ে হবে। কত সুন্দর ফুলেছে দেখুন।
সব জিনিস শেখাইতে হবে তোমাদের। এইরকম এখন ফুলছে, এখন ভাজছি, এখন ভাজে লাল করে দাও, লাল হোক। তো সুন্দর ফুলছে পুরি হচ্ছে।
দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলকো ফুলকো। এই হচ্ছে নানপুরি। এই দেখুন,
বিনা ইস্ট দিয়ে নানপুরি হয় না, সবাই বলে বিনা ইস্ট দিয়ে হয়, বিনা ইস্ট দিয়ে ভালো হয় না, কিন্তু ইস্ট দিয়েই ভালো নানপুরি হয়। ফুল বন্ধুরা, বাকিগুলো এইভাবে করে নেবো।
বাকিগুলো কিন্তু এভাবেই করে নেবো।
বলো বন্ধুরা, এটা হলেই হয়ে যাবে।
বন্ধুরা কত সুন্দর নানপুরি।
ব্যাস, নানপুরি হয়ে গেল।
বন্ধুরা, নানপুরিগুলো কমপ্লিট হয়ে গেছে।
এবারে বিয়ে বাড়ির স্টাইলের চানা মশলা হবে।
তেলটা বার, ওই কড়াই থেকে আমি তেলটা বার করে নিয়েছি। এবারে এই কড়াইতে করে দেবো চানা মশলা। সব সেদ্ধ করে রাখা আছে। বন্ধুরা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে একটা পেস্ট করে রেখেছি। তাও আমি দুটো পেঁয়াজ, ছোটো ছোটো পেঁয়াজগুলো কাটলাম যাতে টেস্টটা ভালো আসে চানা মশলা। এবার কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এবারে আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। বন্ধুরা, এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো আর গরম মশলা সব উপকরণগুলো দিয়ে আমি পেস্ট করে রেখে নিয়েছি, ওইগুলো দিয়ে দিচ্ছি। পেস্টটাকে ভালো করে কষে নেবো।
চানা মশলা আজকে যা হবে না,
বন্ধুরা, হাফ চামচ লবণ দেবো, হাফ চামচ একটু হলুদ দেবো, দেবো 1 চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো 1 চামচ, আর দেবো রেড চিলি পাউডার 1 চামচ। এবারে সেদ্ধ করা চানা মশলাটা আমি ঢেলে দেবো।
ঢাকা দেবে নাকি?
ঢাকা তো দিচ্ছি। কস্তুরি মেথি দিয়ে দেবো আমি। দেখুন বন্ধুরা, চানা মশলা কালার। আর 10 মিনিট আমি ফোটাবো, তারপরে নামাবো। কস্তুরি মেথি দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো যাতে গন্ধটা ঢুকে যায় পুরো গ্রেভির ভিতরে। চানা মশলা আমার রেডি হয়ে গেছে। ঢাকা খুলে দেখি, দেখুন কত সুন্দর কালার এসছে আর গন্ধ যা বেরোচ্ছে, দারুণ গন্ধ বেরোচ্ছে। গন্ধ শুনে আমার কুচুমুনি চলে এসছে, ছুটে ছুটে চলে এসছে।
কুচু বমি চলে এসছে গন্ধ শুনে যে খাবো চানা মশলা।
বন্ধুরা, এবার নামিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, বিয়ে বাড়ির স্টাইলে কত সুন্দর হয়েছে আমার নান।
বন্ধুরা, নান দেখুন কত সুন্দর নান হয়েছে। দেখুন, বেকিং পাউডার বেকিং সোডা ছাড়াই দেখুন ইস্ট আর স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি দিয়েই দেখুন কত সুন্দর নান হয়েছে।
ঢাকা দিয়ে দিচ্ছি, আমাদের ছোট্ট মনক জ্বালাইছি। বন্ধুরা, এবারে খাওয়া পালা, এবার দেখি টেস্ট করে। দারুণ হয়েছে বন্ধুরা।
দারুণ দারুণ, এত সুন্দর হয়েছে না, যেমন চানা মশলা তেমনি নান।
বলো।
বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর Village Rannaghor চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশনটা অন করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
বন্ধুরা, Village Rannaghor নতুন নতুন রেসিপি দেখার জন্য ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।